এখানে বসে বসে সেলফি তুলছো, এটা তুমি কি রান্না করেছো?
কেন রে, কি হয়েছে?
এটা তুমি না বলেছিলে যে তুমি কষা মাংস রান্না করো, এ তো গামলা ভর্তি ঝোল, ট্যাল ট্যালে ঝোল।
এটা তো ঝোল মনে হচ্ছে, এটাই তো কষা।
এটা কষা? এটাকে কোন দিক থেকে কষা বলে মনে হচ্ছে? ঠিক আছে, তোমরাই দেখো গাইস, এটাকে কোন দিক থেকে
এ ওটা কষা।
এটা কষা, গামলা ভর্তি টেল টেলে ঝোল, আর বলে নাকি এটা কষা। আমি খাবো না আজকে, আমি ভাতই খাবো না। তখন
ওরকম দেখ, ওরকম হলে কিন্তু নিজের রান্না করে নেওয়া উচিত ছিল তোর।
তো তুমি তো বলে তুমি রান্না করবা, তুমি বললে তুমি রান্না করবা, তুমি নিজেই বলেছিলে যে ঠিক আছে আমি কষাটাই রান্না করবো, তুই যখন কষা কষা খেতে ভালোবাসিস।
এত এত খুদ ধরলে হয় বল?
তো এটা তো টেল টেলে ঝোল, এটা তো পুরো টেল টেলে ঝোল।
তো এটাকে দেখে তো ঝোল মনে হচ্ছে। ও জল দিয়েছিলাম, এ না হয় একটু বেশি হয়ে গেছে, তো কি হয়েছে তাতে? খা না, খেয়ে নে না, একদিনের জন্য তো।
আমি খাবো না, তোমরাই খাও, আমি খাবো না, আমি না খেয়ে থাকবো আজকে।
আমি জানি তুই আমি জানি তুই কষা মাংস ভালো খাস, তুই ঝোল খাস না, কিন্তু কি করা যাবে বল, করে ফেলেছি।
করে ফেলে যখন ইচ্ছা করছে এগুলো ধরে সব ফেলে দিই, খেতে ইচ্ছা করছে না।
এ করিস না ভাই, দেখ মাংসর কত টাকা কেজি বলতো, একশো আশি টাকা না নব্বই টাকা করে মাংসের কেজি।
তাহলে এত দাম দিয়ে কিনে এনে যদি নিজের স্বাদ মতন খেতেই না পারি তাহলে বলো কেমন লাগে?
করে কেউ বল? খেয়ে নে না, খেয়ে নে না। সরি, পরের দিন থেকে তুই রান্না করে নিস, ঠিক আছে? তোর সাথে আমার ক্যাচল করার একটু ইচ্ছে নেই, কারণ তোর সাথে যে কোনো জিনিস
তো পরের দিন থেকে আমি রান্না করবো। আজকে তো তুমি বললে যে তুমি নিজে থেকেই বলেছো যে তুমি কষা কষা করবে, এটা কষা?
বাদ দে না, বাদ দে না, করে ফেলেছি খেয়ে নে। কারণ তোর সাথে আমি আর এমনি কোনো কিছু নিয়ে তর্ক করতে চাই না, কারণ তোর সাথে যে কোনো জিনিসে তর্ক করবো উল্টে ক্যাচাল হয়ে যায়, বেকার, ভাল লাগে না আমার রোজ রোজ।
হ্যাঁ, নিজে ভুলভাল এক একটা কাজ করবা, তারপরে বলবা যে আমার সাথে তর্ক করলে ক্যাচাল হয়ে যায়।
বাদ দে না, খেয়ে নে না আজকে একটা দিন।
কিছু বলার নেই আমার, আর রোজ দিন এরকম অখাদ্য কুখাদ্য খেতে হয়, ধুর।
বাজে মেয়ে কোথাকার।